মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে জানেন আমার পাড়া আমার সমাধান প্রকল্প চালু করেছে। এটা হচ্ছে আপনারা যারা বুথের মানুষ, আজকে ১ নম্বর ওয়ার্ডে দুটো তিনটে বুথে হচ্ছে। আপনারা যারা বুথের মানুষ, আপনাদের রাস্তাঘাট, আলো, জল, কমিউনিটি টয়লেট, যা আপনাদের মনে হয় সেটা আপনারা আজকে মিটিং করে আপনারা বলবেন, আপনার ফেসিলিটারকে বলবেন এবং ফেসিলিটার সেখান থেকে আবার একটা মিটিং হবে ক্যাম্প ইনচার্জের মধ্যে, সেটা আপলোড হবে রাজ্য সরকারের কাছে। এটা ৮০,০০০ বুথে, মানে ৮০,০০০ বুথে আপনার কিন্তু তিনটা করে বুথ অ্যাভারেজলি ধরে নিয়ে প্রায় ২৭,০০০ ক্যাম্প হবে। আজকে জলপাইগুড়ি শহরে প্রথম ক্যাম্প চালু হলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে অনুপ্রেরণায় জলপাইগুড়ি পৌরসভায় পুরো ক্যাম্পের আয়োজন করেছে। আপনারা এখানে উপস্থিত হয়েছে, আপনাদের মনে যা যা চাহিদা আপনারা বলবেন এবং পরে প্রতিটা বুথে একটা করে নিউট্রাল ফেসিলিটেটার থাকবে, যিনি কোনো রাজনীতি করেন না, কিছু করেন না, কিন্তু উকিল হতে পারে, ডাক্তার হতে পারে, সমাজসেবী হতে পারে, তিনি সব নোট করবেন এবং নোট করার পর সরকারি আধিকারিকরা আছে, সবাই মিলে সেটাকে আপলোড করা হবে। তাই আপনারা আপনাদের মনে যা রাস্তা চাই, আলো চাই, জল চাই, হ্যাঁ, ইলেকট্রিকের পোল চাই, ইলেকট্রিকের বাল্ব চাই, যা কিছু দরকার সেটা আপনারা মন খুলে এখন আস্তে আস্তে এই মিটিংয়ে বলবেন। আমি আপনাদের পুরো সাবজেক্টটা বুঝিয়ে বুঝলেন।